প্রতারণা বর্তমান সমাজের নিত্য নৈমিত্তিক ঘটনা। প্রতারণার মধ্য দিয়ে কত মানুষ যে প্রতিদিন নিঃস্ব হচ্ছে তার কোনো হিসাব নেই। তেমনি একদল প্রতারকের সন্ধান পাওয়া গেছে ফেনীর রামপুরের শাহীন একাডেমি রোডে হাশেম ম্যানশনে। মা, ভাই এবং বোনের সহযোগিতায় চারটি ফ্ল্যাট 27 জনের কাছে বিক্রি অথবা বন্ধকের বায়না করে প্রায় 1.5 কোটি টাকা নিয়ে জাপান পালিয়েছেন শাহীন একাডেমি রোডের হাশেম ম্যানশনের বড় ছেলে আবু সায়েদ মুন্না। এই প্রতারক চক্রের মূল হোতা আবু সায়েদ মুন্না হলেও মূলত তাকে এই প্রতারণার কাজে সহযোগিতা করেছেন তার গর্ভধারিণী মা বিবি আয়েশা এবং তার ভাই মেহেদী হাসান। প্রতারণা করে চারটি প্লট 27 জনের কাছে বন্ধকি ও বিক্রির বায়না করে যখন জাপান পালিয়ে যান, ভুক্তভোগীরা জানতে পেরে বা বুঝতে পেরে যখন তার বাসায় তাদের টাকা এবং প্লট বুঝে নেওয়ার জন্য তার মা এবং ভাইকে বলেন, মা ভাই স্পষ্ট জানিয়ে দেন আবু সায়েদ মুন্নার প্রতারণার বিষয়ে তারা মূলত কিছুই জানেন না। অথচ আবু সায়েদ মুন্না যখন ভুক্তভোগীদের কাছ থেকে টাকা নেন অথবা did document করেন, প্রত্যেকটি did document এবং দলিলে তার মা এবং ভাই সাক্ষী হিসেবে কাজ করেছেন। প্রতারক আবু সায়েদ মুন্নার পিতা মরহুম আবুল হাশেম আজ থেকে অনেক বছর আগে শাহীন একাডেমি রোডে 5.63% জায়গা ক্রয় করেন। ক্রয়কৃত জায়গায় তিনতলা বিশিষ্ট বাড়ি নির্মাণ করে মৃত্যুর আগে তিন ছেলের নামে যথাক্রমে 0.25%, একমাত্র মেয়ে জাপান প্রবাসী বিবি রাবেয়ার নামে 0.125% এবং স্ত্রী বিবি আয়েশার নামে 0.125% করে বন্টকনামা করে যান। তারপর এই পরিবারটি মূলত প্রতারণার আশ্রয় নিয়ে বিশেষ করে মোহাম্মদ আলী, ব্যাংকার রাজু, প্রবাসী কাজী বাবলু, আনোয়ার হোসেন, সাইফুল ইসলাম, মোহাম্মদ আহাদ, তন্ময় রাজু সহ অসংখ্য মানুষের কাছে চারটি প্লট বন্ধক অথবা বিক্রির কথা বলে বায়না করে এবং নিজের চেক দিয়ে হাতিয়ে নেন প্রায় 1.5 কোটি টাকার উপরে। আবু সাইদ মুন্নার জাপান পালিয়ে যাওয়ার পর ভুক্তভোগীরা তাদের কাছে রক্ষিত did documents এবং টাকার চেকসহ হাশেম ম্যানশনে আবু সাইদ মুন্নার মা এবং ভাইয়ের কাছে গেলে তারা এই বিষয়গুলোকে একেবারেই অস্বীকার করেন। প্রতারণার অভিযোগের বিষয়ে বারবার মুঠোফোনে কল দিয়েও আবু সাইদ মুন্নার মা বিবি আয়েশা এবং ভাই মেহেদী হাসানকে পাওয়া যায়নি। ভুক্তভোগীরা আবু সাইদ মুন্নার পরিবারের প্রতারণায় প্রতারিত হয়ে অনেকে প্রায় নিঃস্ব হয়েছেন। তারা অচিরেই আদালতের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন।